মাত্র ১৫ মিনিট এই রেমেডি আপনার আন্ডার আর্মসে লাগিয়ে রাখুন, আপনার বগলের সকল ধরনের কালো দাগ এক নিমিষে দূর হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য এমন একটি ঘরোয়া উপায়ে তৈরি করে দেখাবো যা ব্যবহার করলে আপনার বগলের সকল ধরনের কালো দাগ এক নিমিষের মধ্যে দূর হয়ে যাবে। এই গরমের মধ্যে আমাদের ত্বকের পাশাপাশি পুরো শরীরের যত্ন নেওয়া খুব বেশি প্রয়োজন, কেননা এই সময় যদি আমরা আমাদের আন্ডার আর্মসগুলোকে পরিষ্কার না রাখি তাহলে সেটি দিনকে দিন বিশ্রী কালো হতে থাকে, আর এই গরমের মধ্যে সেখানে ঘাম এবং ধুলোবালি জমে দুর্গন্ধের সৃষ্টি করে। তাই আজকের এই উপায়টি মাত্র কয়েকদিন ব্যবহার করার ফলে বগলের কালো দাগ তো দূর হবেই, পাশাপাশি বগল থেকে কোনো ধরনের দুর্গন্ধ আর বের হবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটা তৈরি করতে হবে। তবে এই রেমেডিটি ব্যবহার করার পাশাপাশি কিছু নিয়ম আপনাকে অবশ্যই ফলো করতে হবে। প্রথমত, শরীরকে ডিহাইড্রেট রাখার জন্য প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, কেননা আপনি যত পানি পান করবেন আপনার শরীর থেকে কত ধরনের দূষিত পদার্থ বের হয়ে যাবে, এতে করে শরীর থেকে দুর্গন্ধ বের হওয়ার চান্স অনেকটা কমে যাবে। দ্বিতীয়ত, আপনার আন্ডার আর্মসের চুল পরিষ্কার করার জন্য কখনোই রেজার ব্যবহার করা যাবে না, কেননা রেজার ব্যবহার করলে আন্ডার আর্মস দিনকে দিন কালো হতে থাকে। বাজার থেকে বিভিন্ন ধরনের হেয়ার রিমুভাল ক্রিম ব্যবহার করতে পারেন। তৃতীয়ত, এই রোদ্রেবেলা বাইরে গেলে অবশ্যই ছাতা ব্যবহার করুন, এতে করে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আপনার ত্বক তথা পুরো শরীর বেঁচে যাবে। চতুর্থত, সবসময় চেষ্টা করবেন ধুলাবালি এড়িয়ে চলতে, এতে করে আপনার বগলের ধুলাবালি ময়লা কম জমবে এবং কম পরিমাণ নোংরা হবে। তাহলে এবার আর কথা না বাড়িয়ে চলুন আসল রেমেডিটি তৈরি করা যাক। এই উপায়টি তৈরি করার জন্য সবার প্রথমে আমাদেরকে নিতে হবে চিনি। আপনারা সবাই জানেন ত্বককে সঠিকভাবে ব্লিচিং করতে গেলে চিনির ভূমিকা কতটুকু। চিনি আপনার লোম ছিদ্র থেকে সকল ধরনের ধুলোবালি টেনে বের করে এটি আপনার চেহারাতে কোনো ধরনের ডেড সেল জমতে দেয় না, যার ফলে নতুন ত্বক তৈরি হয় এবং আপনার কালো বগল আস্তে আস্তে ফর্সা হতে থাকে। তো আমি এখানে আনুমানিক 2 চামচের মতো চিনি নিয়ে নিলাম। এবার দ্বিতীয় আরেকটি যে উপাদান নিতে হবে আর সেটি হচ্ছে টমেটো। শুধুমাত্র বগল নয়, পুরো শরীরকে ফর্সা করার জন্য টমেটো অনেক আগে থেকে ব্যবহার হয়ে আসছে। তো আমি এখানে একটি টমেটোর রস বের করে নিয়েছি। এবার এই চিনির মধ্যে আনুমানিক 3 চামচের মতো টমেটোর রস দিয়ে নিলাম। এরপর আরেক উপাদান নিতে হবে আর সেটি হচ্ছে লেবু। ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিডের ভালো উৎস হচ্ছে এই লেবু। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড বগলের লোম ছিদ্রের গভীর থেকে পরিষ্কার করে। এছাড়াও এটি আপনার শরীর থেকে এবং বগল থেকে দুর্গন্ধ দূর করতেও সাহায্য করে থাকে।
তাই আমি এখানে এক টুকরো লেবু থেকে আনুমানিক 1 থেকে 2 চামচ লেবুর রস এই বাটিতে দিয়ে নিলাম। এবার সর্বশেষ যে উপাদানটি এর মধ্যে মেশাতে হবে আর সেটি হচ্ছে মসুর ডাল। যদি সবথেকে জেদি কালো দাগ দূর করতে চান তাহলে আপনারা অবশ্যই মসুর ডাল আপনার রূপচর্চায় ব্যবহার করুন, কেননা মসুর ডালে থাকা এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার কালো দাগ দূর করতে একেবারে কার্যকরী ভূমিকা পালন করে। এবার আমি এখানে নিয়ে নেব ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা মসুরের ডাল। আমি এটিকে প্রায় 3 চামচের মতো এই বাটিতে দিয়ে নিচ্ছি। আপনি আপনার শরীরের যে কোনো অঙ্গে এই উপাদানটি ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র বগলে ব্যবহার করব বিধায় এখানে অল্প পরিমাণ নিয়ে নিয়েছি। আপনি চাইলে পুরো শরীরের জন্য ঘাড়, গলা, হাঁটু এবং হাতের কনুয়ে ব্যবহার করার জন্য বেশি পরিমাণ নিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে প্রত্যেকটি উপাদান সঠিক পরিমাপে নিয়ে সেগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটিকে পেস্ট আকারে তৈরি করতে যদি সামান্য পরিমাণ পানি প্রয়োজন হয় তবে টমেটোর রসের মধ্যে অ্যাড করতে পারেন। এবার আমাদের মিশ্রণটি প্রায় তৈরি হয়ে গেছে। এটিকে আপনারা ব্রাশ অথবা হাতের আঙুল দ্বারা ভালোভাবে বগলে লাগিয়ে রাখতে পারেন। আমি এখানে হাতে অ্যাপ্লাই করে শুধুমাত্র আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে আপনার বগলে অথবা যে কোনো অঙ্গে লাগিয়ে রেখে 15 মিনিট অপেক্ষা করুন। 15 মিনিট পর হালকা পানি নিয়ে আবারও ভালোভাবে আস্তে আস্তে ম্যাসাজ করতে থাকুন। ম্যাসাজ করার পর আপনার জমে থাকা কালো দাগ আস্তে আস্তে উঠতে শুরু করবে এবং এটিকে যদি আপনারা নিয়মিত একদিন বা 2 দিন পর পর টানা 1 মাস ব্যবহার করতে পারেন তাহলে আপনার কালো বগল একেবারে ধবধবে ফর্সা হয়ে উঠবে। পাশাপাশি আপনার বগল থেকে বাজে দুর্গন্ধ অনেকটা কমে যাবে। এই রেমেডিটি ব্যবহার করার পাশাপাশি ওপরে বলা নিয়মগুলো ফলো করলে আপনার বগল সারা জীবন ফর্সা থাকবে। তাহলে আজকের এই উপায়টি মাত্র কিছুদিন ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আজকের মতো বিদায়, ধন্যবাদ।